রাজশাহীর হিমসাগর আম রাশিদুল হক চৌধুরী ওসমানীনগর সিলেট থেকে অর্ডার করেছেন। এই যে একদম সুন্দরভাবে সাজানো হচ্ছে।
তবে দালালি দিয়ে বাকি আছে খাম। তাহলে তুই সাইজ হয়নি।
এই যে এই যে গাছ থেকে নামানো হচ্ছে আম।
আর আমার গাড়ির মধ্যে লাগেনি।
জায়গাটা হচ্ছে রাজশাহী প্রেমতলী গোদাগাড়ি থানা, একদম রাজশাহী শহর থেকে খুবই নিকটে। এই আমগুলো চলে যাবে রাশিদুল হক আঙ্কেলের কাছে, ওসমানীনগর সিলেটে। যদিও এগুলো গোয়ালা বাজারে গাড়ি থেকে নামে। <laughs> এগুলো সবই সব ল্যাংড়া আম। আপনারা কেউ যদি ল্যাংড়া আম নিতে চান নিশ্চয়ই রাশিদুল হক আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন। সিলেটের সবচেয়ে ভালো ভালো আম পাঠানো হয় আর কি।
পিছনে ডালে আমার।